আজকে আসলে এখানে বাংলাদেশের একটা আপনাকে চিত্র দেখা যাচ্ছে পুরো বাংলাদেশের জেলা বলি বিভাগ বলি সিটি কর্পোরেশন বলি আর পৌরসভা বলি যাই বলি না কেন পুরো বাংলাদেশের জনপ্রতিনিধি আমরা যাদেরকে বলি সেই জনপ্রতিনিধিদের একটি প্রতিচিত্র এখানে রয়েছে অর্থাৎ এটি আসলে একটি বাংলাদেশের মানচিত্র হাস্তা আগে একটি কথা বলেছে যে নতুন বাংলাদেশ আসলে আমরা যেভাবে চাই জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে আপনাদেরকে শুধু একটি কথাই বলি নতুন বাংলাদেশের তরুণ প্রজন্ম যেই শব্দকে সামনে রেখে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় লেভেলের স্টুডেন্টরা এভাবে জীবন দিয়ে দিয়ে গেল বিরোধী সকল শক্তি রক্ত গেল সেই নতুন বাংলাদেশের প্রত্যাশা হচ্ছে আমরা এখন থেকে আর কোনো ব্যক্তি হব না আমাদের সকল কিছু হবে দেশের জন্য দেশের মানুষের জন্য এখানে কাউকে সার্ভিসের হওয়ার প্রয়োজন নেই হাসপাতালের হওয়ার প্রয়োজন নেই নাসিদের হওয়ার প্রয়োজন নেই ফুয়াদের হওয়ার প্রয়োজন নেই আপনারা যদি দেশের এবং দেশের মানুষের জন্য হয় আমরা আপনাদের জন্য কুরবানি হয়ে যাব বাংলাদেশের মানুষ বিগত ষোলো বছরে যে অন্যায় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমরা বিশ্বাস করি আপনাদের ভিতরে ওই গার্ডস আছে ওই সাহস আছে ওই নৈতিকতা আছে বলেই আপনারা এই চব্বিশের যোদ্ধাদের সামনে এসে বসেছেন আমরা বিশ্বাস করি এই চব্বিশের অনেক আপনাদের অবস্থানে বিরোধী ছিল আমাদের সাথে আপনারা রাজপথে ছিলেন বলে আজকে আমাদের সাথে চোখে চোখে আপনারা বসতে পেরেছে সেই জায়গা থেকে আগামীর বাংলাদেশের তরুণ প্রজন্ম যেটি চায় যে আমরা আর দল কারা হব না আমরা ব্যক্তিগত হব না আমরা কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করব না আমরা নতুন এমন একটি শব্দ দেখব এমন একটি শব্দের সাक्षातতি হব যেখানে আমরা জনগণের কাছে যাব জনগণের কথা শুনব জনগণের কাছে জবাবদিহি করার মানুষ কথা থাকবে সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হওয়ার মতো যোগ্যতা আমাদের থাকবে যারা এখানে কথা বলে গিয়েছেন তার কথাগুলোর সাথে আমি আমার জায়গা থেকে সম্পূর্ণ একমত একমত এই জায়গা থেকে যে আজকে বিগত ষোলো বছর আমরা দেখেছি খুনি হাসিনা ক্ষমতা একদিকে থাকার জন্য এই বাংলাদেশের জনগণের উপর কিন্তু নির্ভর করেনি জনগণের ম্যান্ডেটের উপরে নির্ভর করেনি জনগণের ভোটের উপর আস্থা রাখেনি এই বাংলাদেশের ক্ষমতায় সর্বশেষ সময়টিতে ব্যবহার করে ব্যবহার এবং জনগণের সাথে সরকারের যে একটি দূরত্ব তৈরি হয়েছিল সেটি বাংলাদেশের জনগণ এই অভ্যুত্থানে প্রমাণ করে দিয়ে খুনি হাসিরাকে দেশ ছাড়া করেছে এখন আমরা আপনাদের কাছে আসলে কি চাই চাওয়া যেমন আপনাদের রয়েছে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমাদের জায়গা থেকে অবশ্যই চাই যারা নিজের ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে জনগণের ম্যান্ডেট নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক কিন্তু আপনাদের জায়গা থেকে এই নিশ্চয়তাটুকু আপনাদের জায়গা থেকে দিতে হবে এই যে আপনাদের সাথে আমরা একটি কমিটমেন্ট করে আপনাদের হয়ে কথা বলবো লড়াই করবো সেই কমিটমেন্টের মর্যাদা আপনাদের রাখতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে একটি কথা বলি আমরা যদি আমাদের জায়গা থেকে দেখি বা যে আপনাদের ভিতরে আপনাদের ওই লিস্টে এমন কেউ আছে যে ওই জাস্টিসদের সময় প্রত্যক্ষভাবে বড়ভাবে তাদেরকে সহায়তা করেছে এই অভূতকালে যারা আন্দোলন করেছে তাদের বিপক্ষে ছিল যারা বিগত 16 বছরে আমার অনেক ভাই যারা বিভিন্নভাবে শাসনের শিকার হয়েছে তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের বিরুদ্ধে জুলুম করেছে আমরা যদি এমন কালকে আপনাদের ওই নিতে দেখি তাহলে ধরে রাখবেন আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ওই কমিটমেন্টে বিরুদ্ধে চলে যাবেন আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট কিছু কথা বলি আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব যে আমরা আসলে প্রশাসন দিয়ে দেশ চলতে দেখতে চাই না আমরা আন্দোলন তাদের যতটুকু দেই তরি তারা সেখানে কাজ করবে জনপ্রতিনিধিরা জরিমানা সাথে তাদের যতটুকু কর্মপুরি সেখানে কাজ করবে এই কম্বিনেশন যদি না থাকে তাহলে বিলখেসে যেভাবে রাষ্ট্র ফাংশন করার কথা সেভাবে ফাংশন করা সম্ভব নয় আমরা আমাদের জায়গা থেকে যেই জিনিসটি পেতে চাই আপনাদের মধ্যে এমন কারো কথা যেন আমরা আগামীতে না শুনি যারা ক্ষমতা পেয়ে সেই ক্ষমতার আবার অপব্যবহার শুরু করেছে একটা জিনিস মনে রাখতে হবে হাস্তে হাস্তে তার কথায় বিশ্বাস বিস্তারিত এই কথাটা বলে গেছে জনপ্রতিনিধিরা যেভাবে জনগণের সাথে সম্পর্কিত তাদের দুঃখ কষ্ট যেভাবে বুঝে তাদের দুর্দশা যেভাবে বুঝে তাদের সাথে যেভাবে মিশে এটা কোনো আমরা কেন যারা ওই বিভিন্ন অফিসে বসে থাকে যত বড় অফিসারই হোক না কেন তাদের পক্ষে বোঝা সম্ভব একইভাবে আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলি যে স্থানীয় সরকার এবং এই সম্পর্কিত যে মন্ত্রণালয় সেখানে আমাদের এই অভ্যুত্থানের অন্যতম একজন সহযোদ্ধা আসিফ মাহমুদ সচিব ভুইয়া সেখানে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন আমরা মনে করি আসিফ এই অভ্যুত্থানে যারা সামনে সাইডে থেকে এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তারা জনগণের দুঃখ দুর্দশা বুঝে বলে জনগণের পালস বুঝে বলে এই অভ্যুত্থানে তাদের নেতৃত্ব জনগণ গ্রহণ করেছিল এই অভ্যুত্থানে তাদেরকে সামনে রেখে তাদের উপরে আস্থা রেখে জনগণ রাত পথে নেমেছে এবং খুনি হাসি দেশ ছাড়া করেছে সেই জায়গা থেকে আমরা চাই যারা কাছে ভিত্তিতে নিজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে এভাবে নির্বাচিত হয়ে এসেছে তাদেরকে ওই জায়গাগুলোতে যেন এই দায়িত্বটি দেয়া হয় আমরা আমাদের জায়গা থেকে কথা দিচ্ছি আমরা সর্বোচ্চ চেষ্টা জায়গাগুলো রয়েছে যেখানে ফ্যাসিস্টের দোষররা ছিল সেই জায়গা যদি এরকম বিষয়টি হয় যে সেখানে আসলে কিভাবে প্রশাসক নিয়োগ দেয়া হবে অ্যাডহক কমিটি করা হবে নাকি অন্য কোনো মাধ্যমে দেয়া হবে এইরকম একটি দুটি ভিন্ন প্রক্রিয়া চলে আসে এখানে আমরা আমাদের জায়গা থেকে বলব আপনি জনপ্রতিনিধি বা কাউন্সিলার নামেই দেন আর প্রশাসক নামেই দেন যারা জনগণের ভোটে ব্যান্ডেড নিয়ে প্রকৃতপক্ষে নির্বাচন হয়েছিল তাদেরকেই যেন সেখান হয় আপনাদের পক্ষে পুরোদ্দা আরেকটি কথা বলেছেন আমি শতভাগ এই জায়গাটিতে একমত বাংলাদেশের ব্যক্তি মানুষ হিসেবে কোন প্রতিনিধি না আমাদের অনেক সমস্যা রয়েছে বড় বড় কথা বলি সমস্যা হলে রাজনৈতিক দলকে ধুয়ে দেই সরকারকে ধুয়ে দেই বুদ্ধিজীবী শিক্ষক সবাইকে ধুয়ে দেই নিজের জায়গা থেকে ঠিক হই না আমরা বলি এই কাউন্সিলর কেন এই ব্যবসা করে টাকা দিচ্ছে এই কাউন্সিলর এই জায়গায় টেন্ডার নিয়ে বিভিন্নভাবে চাঁদাবাজি করছে একজন কাউন্সিলরের কাছে একজন ব্যক্তি হিসাবে আমার যে প্রত্যাশা তার ওই জায়গায় দশ বিশ তিরিশ পঞ্চাশ হাজার মানুষের যে প্রত্যাশা এই প্রত্যাশা পূরণ করতে ওই কাউন্সিলরের মাসে কত লাখ টাকা লাগে সেটাও আপনার হিসাব করতে হবে এবং এই টাকাটা বৈধভাবে উপার্জনে যে পথ সেই পথ আপনাদের পরি করে দেওয়ার জন্য কাজ করতে হবে কেউ যদি অবৈধভাবে এক টাকা উপার্জন করে আমরা তার বিপক্ষে দাঁড়াবো কিন্তু আপনি বৈধভাবে উপার্জনের পর যদি তাদেরকে না দেন এটাও আপনাদের জায়গা থেকে সংকীর্ণ মানসিকতার পরিচয় সেই জায়গায় বাংলাদেশ শুধু কাউন্সিলর নয় পুরো বাংলাদেশ একজন মেম্বার হোক চেয়ারম্যান হোক এমপি হোক মন্ত্রী হোক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় অর্থনৈতিক কাঠামো বিবেচনায় মানুষের খরচ বিবেচনায় নির্দিষ্ট একটি পদে একজন জনপ্রতিনিধি মাসিক যে একটি খরচ হয় তেমন একটি স্ট্যান্ডার্ড খরচ তাকে সম্মানী ভাতা হিসেবে অবশ্যই দেওয়া উচিত আপনি যদি সেটা না দেন আর থেকে এটার জন্য ওটার জন্য চাপাচাপি করেন কিনছে শেষে তাকে অন্য কোনো না কোনো উপায় বের করতে হয় আমরা আমাদের জায়গা থেকে আপনাদের শুধু একটি কথাই বলি জনগণ এবং যারা জনগণের হয়ে কাজ করবে আমরা তাদের মধ্যে ব্রিজ হয়ে কাজ করতে চাই আমরা তাদের কথাগুলো পুরো দেশের সামনে তুলে ধরতে চাই আমরা আমাদের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে একটা আহ্বান করি সেই আহ্বান কি হচ্ছে পুরো বাংলাদেশের মানুষের নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তাদের একদম মনের ভিতর থেকে একটি প্রত্যাশা আপনারা কে কোথায় যাবেন সেটা আপনাদের বিষয় একটি জিনিস মনে রাখবেন আপনারা যদি সেই প্রত্যাশাকে সামনে রেখে আগামীর বাংলাদেশে কাজটা করেন করে চোখের সামনে ভূমি শেখ হাসিনা যে ফেরাও হয়ে উঠেছিল তার পরিস্থিতিটা একবার অনুমান করবেন যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ না করেন এক বছর দুই বছর পাঁচ বছর পার পেয়ে যাবে কিন্তু তারপর পরিস্থিতি এবং অবস্থা তার মতোই হবে সে তো কোন পর্যায়ে চলে গিয়েছিল মানে বাংলাদেশের ক্ষমতার জায়গায় আল্লাহর পরে তার অবস্থান এমন একটি জায়গায় চলে গিয়েছিল সেই জায়গায় তার অবস্থান যদি এমন হয় আমরা যারা ছোটখাটো মানুষ রয়েছি আমাদের অবস্থান জনগণ কোথায় নিয়ে ফেলবে সেটা আমাদের মাথায় রাখতে হবে আমরা শুধু আপনাদেরকে একটি জিনিসই বলি যে কোনো যৌক্তিক দাবিতে আমরা আপনাদের সাথে সবসময় ঐক্যবদ্ধ থাকব এবং আমরা বিশ্বাস করি দেশের মানুষকে সর্বোপরি বাংলাদেশ রাষ্ট্রটিকে সামনে রেখে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন চৌক্তির দাবিতে ঐক্যবদ্ধ থাকবেন এবং দুই দিনের স্বল্প সময়ের ক্ষমতা পেয়ে আমরা যেন কেউ জনগণকে ভুলে না যাই দেশের স্বার্থকে ভুলে না যাই সত্য প্রকৃত ইতিহাসটা ভুলে যায় তাহলেই আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আমরা যেই স্বপ্ন দেখছি সেই স্বপ্নকে সামনে রেখে বাংলাদেশকে একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারবো কোনো বৈদেশিক শক্তির দাঁড়াল নয় আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশে প্রত্যেকটি সিস্টেম কাঠামো যেগুলো ধ্বংস করে ধরা হয়েছিল সেগুলো আমরা নতুন করে গড়ে তুলতে আমরা বিশ্বাস করি যেভাবে লিডার করে এবং দাস করা হয়েছিল তৈরি তৈরি না সেগুলোকে বাদ দিয়ে আমরা নতুন করে জনগণের লিডার তৈরি করতে পারবো এবং এই পথে আমরা বিশ্বাস করি আমরা একই পথে সহযোদ্ধা ইনশাআল্লাহ আমরা যদি আমাদের নির থাকে পথ সঠিক থাকে সামনে জনগণ এবং দেশ থাকে তাহলে আপনাদের সাথে আবারও আমাদের দেখা হবে লড়াইয়ের সংগ্রামের রাজপথে অথবা বিজয় ধন্যবাদ সবাই